আহ, কি হতে কি হয়ে গেল।
বাবা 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 বাবা
অমন করে ঝাঁকাস নে বাপ, এখনো ইন্নালিল্লাহ বলার মতো অবস্থা হয়নি। তবে তুই যদি ওর পছন্দ মতো মেয়েকে বিয়ে না করিস তাহলে হয়তো হবে।
না বাবা না, তোমার পছন্দের মেয়েকে আমি বিয়ে করব।
ঠিক তো, সত্যি বিয়ে করবি?
হ্যাঁ বাবা, সত্যি করব।
কালো হোক, ফর্সা হোক, ল্যাংড়া হোক, কানা হোক, হ্যাঁ হ্যাঁ কানি হোক, আরে হ্যাঁ কানি হোক, তুই আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করবি তো?
কানি কানি,
হ্যাঁ বাবা, তাই করব।
এই তো লাইনে এসেছে বাবাজি।
আমি ওই মেয়েটাকে আসতে বলেছি। হ্যাঁ,
হ্যাঁ, ওই দেখো এসে গেছে।
সালাম সাহাব।
ওরে বাবা, এ বিয়ে আমি করবো না, মরে গেল না।
বাথরুম পরিষ্কার করবে। বাঁধন, বাঁধন।
কে? বাবা, এই তোমার পছন্দের মেয়ে? আরে তুমি আমাকে আগে বলোনি কেন? ও পাপা, you are great.
কিচ্ছু খাবো না, আমার ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না আমার।
আজ দুদিন হলো ডেজি ম্যাডাম কিছু খায়নি।
তোমরা আমাকে আগে বলোনি কেন?
স্যার।
বোন আমার, লক্ষ্মী বোন, আমাকে বল কি হয়েছে তোর?
বাঁধন, বাঁধন আমাকে ছেড়ে চলে গেছে ভাইয়া।
তাতে কি হয়েছে? আমি অন্য গায়ক নিয়ে আসছি।
কথাটা নয়।
মানে?
তুমি বুঝছো না কেন? আমি আমি ওকে চাই।
ডেসি।
ভাইয়া, ছোটবেলা থেকে আমি যা চেয়েছি তুমি তাই এনে দিয়েছো ভাইয়া। আজ আমি আমার ভালোবাসাকে চাই, তুমি আমার ভালোবাসাকে এনে দাও ভাইয়া।
ও মাই গড, এতদিন পর আবার?
হ্যাঁ ভাইয়া, এত বছর পরে আমি আবার একজনকে ভালোবেসে ফেলেছি। I love him.
What are you talking Daisy?
আমার ভালোবাসাকে তুমি এনে দাও ভাইয়া।
ডেজি, কেন তুই বুঝতে পারছিস না ও তোর পাশে দাঁড়ানোর যোগ্য নয়? ও একজন সাধারণ গায়ক।
না, ও সাধারণ ছেলে নয় ভাইয়া, ও অসাধারণ, সবার চেয়ে আলাদা। ওকে লোভ দিয়ে কেনা যায় না, টাকা দিয়ে কেনা যায় না।
টাকা দিয়ে কেনা যায় না? কত টাকা দিয়ে কেনা যায় না? টাকার নাম বাবা। ও কেন, ওর গোষ্ঠী শুদ্ধ কেনা যায়। তুই তুই শান্ত হ বোন। আমি যে তোর চোখের পানি সহ্য করতে পারি না, আমি যে তোর চোখের পানি সহ্য করতে পারি না।
ভাইয়া।
এই নিয়ে আয়, নিয়ে আয়।